মাধ্যমিক পরীক্ষার সময় 3 ঘন্টা 15 মিনিট। 3 ঘন্টা 15 মিনিট তোমায় কিন্তু লেখার জন্য দেওয়া হবে না, বিষয়টি ভালো করে বুঝবে। 3 ঘন্টা 15 মিনিট তুমি কিন্তু পরীক্ষার হলে বসে উত্তর লেখার সময় পাবে না। তাহলে কতক্ষণ সময়? মাত্র 3 ঘন্টা তুমি পাবে উত্তর লেখার জন্য। 15 মিনিট আগে তোমাকে প্রশ্নপত্র দেওয়া হবে। পরীক্ষার প্রশ্নপত্র তুমি 15 মিনিট আগেই পেয়ে যাবে। প্রশ্নপত্র পাওয়ার পর ছাত্রছাত্রীরা অনেক কিছু ভুল করে, বেসিক ভুল, যার জন্য পরীক্ষা কিন্তু খারাপ হয়ে যায়। সেই জায়গাগুলি আমি অবশ্যই আলোকপাত করব, তার আগে ভালো করে বুঝে নাও। 15 মিনিট আগে তুমি প্রশ্নপত্র পাবে প্রশ্নপত্র দেখার জন্য, এবং পরীক্ষা শুরু হওয়ার মাত্র 5 মিনিট আগে তোমায় কিন্তু খাতা মানে উত্তরপত্র দেওয়া হবে। বুঝতে পারলে? পরীক্ষা শুরুর 5 মিনিট আগে তুমি পরীক্ষার খাতা মানে উত্তরপত্র পেলে। অ্যাডমিট কার্ড দেখে দেখে কোথায় কি লিখতে হবে সেই জায়গাগুলো তোমাকে লিখে নিতে হবে। কিভাবে লিখবে সেই সম্পর্কে একটি ভিডিও আমি আগেই আপলোড করে দিয়েছি, পারলে দেখে নিও, তাহলে সুবিধে হবে। অ্যাডমিট কার্ড দেখে দেখে তোমাকে খাতাটি পূরণ করতে হবে নির্দিষ্ট জায়গাগুলি উত্তরপত্রের, এবং তারপর মার্জিন দিতে হবে। এই এতগুলো কাজ করার জন্য মাত্র 5 মিনিট তুমি হাতে পাবে। এই মার্জিন টানা, অ্যাডমিট কার্ড দেখে দেখে নির্দিষ্ট তথ্যগুলো দিয়ে ফিল আপ করা, এই সমস্ত কিছু করতে তোমার কিন্তু 5 মিনিট অটোমেটিক লেগে যাবে। তাহলে তুমি লেখার জন্য সময় কত পাবে? 3 ঘন্টা। 3 ঘন্টা বা তারও কম সময় তুমি কিন্তু পাবে। তুমি যদি মার্জিন টানতে, অ্যাডমিট কার্ড দেখে দেখে নির্দিষ্ট নামগুলো লিখতে সময় একটু বেশি ব্যয় করে ফেলো, তাহলে সেই ক্ষেত্রে তুমি কিন্তু 3 ঘন্টারও কম সময় পাচ্ছ উত্তর লেখার জন্য। বোঝা গেছে? এবার মেন যে টপিক, প্রশ্নপত্র তুমি পরীক্ষা শুরু হওয়ার 15 মিনিট আগে পেলে, এবার কি করবে? 15 মিনিট আগে প্রশ্নপত্র হাতে পেয়ে যাবে। হাতে পাওয়ার পর ছাত্রছাত্রীরা উল্টে পাল্টে প্রশ্ন দেখতে শুরু করে, কোন প্রশ্নটি কমন এসেছে, কোনটি কমন আসেনি। যদি প্রশ্নপত্র কমন চলে আসে, প্রচণ্ড উল্লাসে তারা ফেটে পড়ে এবং উত্তর লেখার সময় এত উল্লাসের জন্য ভুল করে। আবার প্রশ্নপত্র যদি কমন না আসে, এতটাই তারা হতাশ হয়ে যায় যে জানা প্রশ্নটিও কিন্তু ভুল হয়ে যায়। তাই এই কাজটি করবে না। হাতে প্রশ্নপত্র পাওয়ার পর উল্টে দেখবে তোমার প্রশ্নপত্রের সমস্ত পৃষ্ঠা রয়েছে কিনা। 1, 2, 3, 4 করে কিন্তু নাম্বারিং করা আছে প্রত্যেকটা পৃষ্ঠার নিচেই নিচেই। দেখবে সমস্ত পাতা তোমার প্রশ্নে রয়েছে নাকি। ঠিক আছে, সমস্ত পাতা তোমার প্রশ্নে যদি থাকে খুব ভালো কথা। তারপর প্রশ্নগুলো একটু পড়ে দেখবে সমস্ত প্রশ্ন ভালো করে প্রিন্ট হয়েছে কিনা। যদি প্রিন্ট না হয় বা যদি প্রশ্নপত্রে কোনো একটি পাতা না ছাপা হয়ে থাকে, সঙ্গে সঙ্গে তোমার শিক্ষক মহাশয়দেরকে তুমি কিন্তু জানাবে, যিনি এক্সামিনার থাকছেন। সাধারণত 3 জন থেকে 2 জন এক্সামিনার অবশ্যই থাকবে, মানে ইনভিজিলেটর, একজন সামনে, একজন পিছনে আর একজন মাঝে। তাদেরকে তুমি বলবে, তারা তোমার প্রশ্নপত্র পাল্টে দেবেন। বুঝতে পেরেছো? প্রশ্নপত্রে যদি দেখো কোথাও ভুল রয়েছে, অর্থাৎ প্রশ্নটি ভুল, ইনভিজিলেটর যিনি আছে তাকে বারবার বিরক্ত করবে না। প্রশ্ন যদি ভুল থাকে সেই প্রশ্ন তুমি যদি অ্যাটেম্প করো, মানে কোনো প্রশ্ন ধরো পরীক্ষায় ভুল এসেছে, তুমি সেই প্রশ্নটি অ্যাটেম্প করেছো, উত্তর লিখেছো, অটোমেটিক তুমি সেই প্রশ্নের জন্য নাম্বার কিন্তু পেয়ে যাবে। বোঝা গেছে? যদি তুমি দেখতে পাও যে কোনো প্রশ্ন ভুল দেওয়া হয়েছে, অবশ্যই সেই প্রশ্নটি তুমি লিখবেই লিখবে, কারণ সেই প্রশ্ন যদি ভুল থাকে এমনিতেই তোমাকে সেই প্রশ্নের জন্য নাম্বার দেওয়া হবে, তুমি যদি সেই প্রশ্নটা অ্যাটেম্প করো তাহলে। ক্লিয়ার? তাহলে প্রথমে প্রশ্নপত্র হাতে নিলে, হাতে নেওয়ার পর ভালো করে পৃষ্ঠাগুলো চেক করে নেবে, সমস্ত পৃষ্ঠা রয়েছে কিনা, প্রশ্নগুলো সঠিকভাবে ছাপা হয়েছে কিনা। তারপর দেখলে কোন প্রশ্নগুলো তুমি পারছো, কোনগুলো পারছো না। যদি প্রশ্ন কমন আসে অতিরিক্ত উচ্ছ্বসিত হবে না, শান্তভাবে থাকবে। যদি প্রশ্ন কমন চলে আসে সেই ক্ষেত্রেও শান্তভাবে থাকবে। প্রশ্ন কমন আসুক বা প্রশ্ন কমন না আসুক, বেশি উচ্ছ্বসিত হবে না, হতাশ হবে না, ঠান্ডা মাথায় পরীক্ষা দেবে। অটোমেটিক হল ম্যানেজের মাধ্যমে কিছু প্রশ্নের উত্তর কিন্তু অ্যাটেম্প করা যায়। শিক্ষক মহাশয়রা যতই কড়া গার্ড দেখ না কেন, 15 মিনিট, 10 থেকে 15 মিনিট তারা এমনি একটু ঢিলে ঢালা গার্ড দেন, যাতে ছাত্রছাত্রীরা কিছু প্রশ্নের উত্তর করতে পারে। ঠিক আছে? এটি কিন্তু আমি তোমাদের বললাম, এটি মাথায় রাখবে। প্রথম 15 মিনিটই এমন কিছু করে বসবে না যাতে তুমি টার্গেট হয়ে যাও শিক্ষক মহাশয়দের। এমন হলের মধ্যে তুমি চিৎকার চেঁচামেচি করলে বা পিছনের জনের সামনের জনকে খোঁচাখুচি করলে, যার ফলে শিক্ষক মহাশয় তোমাকে চিহ্নিত করে ফেললেন যে এই ছেলেটা ডিস্টার্ব করছে খুব, এমনটি কিন্তু খবরদার করবে না। প্রথম 15 মিনিট শান্তভাবে প্রশ্নপত্র দেখবে। প্রশ্নপত্র দেখার পর যখন তোমাকে খাতা দেওয়া হবে, সুন্দরভাবে খাতায় অ্যাডমিট কার্ড দেখে দেখে নির্দিষ্ট যে তথ্যগুলি সেগুলি লিখবে, লেখার পর মার্জিন টানবে। তারপর যে প্রশ্নের উত্তরগুলি তুমি পারছো, যে প্রশ্নের উত্তরগুলো তুমি পারবে বলে দেখেছো, সেই উত্তরগুলো আগে লেখার চেষ্টা করবে। ঠিক আছে? যেগুলি পারবে না সেই প্রশ্নটি নিয়ে বসে থেকে সময় নষ্ট কিন্তু করবে না। বারবার বলে দিচ্ছি, সময় নষ্ট অবশ্যই করবে না, কারণ বেশি সময় কিন্তু নেই। বোঝা গেছে? সময় নষ্ট করবে না। যখন সমস্ত উত্তর লেখা হয়ে গেল, তারপর যে প্রশ্নগুলি তুমি পারোনি সেই প্রশ্নগুলোর জন্য চিন্তা ভাবনা করো। প্রথম 2 ঘন্টা অত্যন্ত ভাইটাল তোমাদের জন্য। প্রথম 2 ঘন্টা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। প্রথম 2 ঘন্টা শান্তভাবে পরীক্ষা দেবে, কোনো রকম ডিস্টার্ব করবে না। জানা প্রশ্নের উত্তরগুলি আগে লেখার চেষ্টা করবে। ঠিক আছে? 2 ঘন্টা পর যেগুলো পারলে না সেগুলো চেষ্টা করবে। যদি না পারো সেই ক্ষেত্রে তুমি একটু আধটু জিজ্ঞেস করতে পারো, কিন্তু সেটি শিক্ষক মহাশয়দের চক্ষু এড়িয়ে। তারা যদি দেখতে পান তোমার খাতা কিন্তু কেড়ে নিতে পারেন। একবার কি দুবার ওয়ার্নিং দেবেন, তারপর খাতাটি কিন্তু তারা কেড়ে নেবেন। বুঝতে পেরেছো? তাই লেখার জন্য তোমরা কিন্তু 3 ঘন্টা 15 মিনিট সময় পাচ্ছ না, বিষয়টি ভালো করে বুঝে নেবে।
লেখার জন্য সময় অত্যন্ত কিন্তু কম। ভালোভাবে খাতাটি সাজিয়ে গুছিয়ে লেখার চেষ্টা করবে, ভুল লিখবে না। বারবার বলছি, অ্যাডমিট কার্ড দেখে দেখে খাতাটিতে যখন ফিল আপ করবে তাড়াহুড়ো বশত ভুল করবে না। প্রশ্ন কমন চলে এলে অতিরিক্ত উচ্ছ্বাস প্রকাশ করবে না, শান্তভাবে বসে থাকার চেষ্টা করবে। যদি প্রশ্ন কমন না আসে সেই ক্ষেত্রেও ভেঙে পড়ার কিছু নেই। তুমি এতদিন যা পড়াশোনা করেছো তার উপর ভিত্তি করে অবশ্যই কিছু না কিছু লিখে আসতে পারবে। খাতা ভরাট করে লিখে আসার চেষ্টা করবে, ছেড়ে আসবে না। আমি কিন্তু বারবার এই কথাটি বলি, গণিত হোক, ইংরেজি হোক, বাংলা হোক, যে কোনো সাবজেক্ট হোক, প্রশ্নের উত্তর ছেড়ে আসবে না। যতটুকু জানো ততটুকু উত্তর নামিয়ে আসার চেষ্টা করবে। যেটুকু উত্তর লিখবে, তোমার যদি মনে হয় যতটুকু উত্তর তুমি লিখেছো সেই উত্তরটুকু সঠিক, সেই উত্তরটি ভুল না, কেটে দেবে না, ওইটুকু লিখে আসবে, তারপর ছেড়ে দেবে। তার কারণ যেই নাম্বার দেওয়ার যে শিট দেওয়া হয় শিক্ষক মহাশয়দের, সেখানে উল্লেখ থাকে তুমি যতটুকু প্রশ্ন লিখেছো যদি সেটুকু সঠিক হয় তার জন্য কিন্তু প্রাপ্ত নাম্বার তুমি পাবে। ধরো 5 নাম্বারের একটি প্রশ্নের উত্তর তুমি গোটাটা লিখতে পারলে না, অল্প একটু লিখেছো, তারপর ছেড়ে দিয়েছো, তোমাকে কিন্তু সেখানে 1 বা 1.5 নাম্বার দেওয়া যায়। আবার তুমি লিখলে দিয়ে দেখলে আমি পুরোটা শেষ করতে পারলাম না, কেটে দিয়ে চলে এলে, সেই ক্ষেত্রে কোনো নাম্বারই কিন্তু শিক্ষক মহাশয় সেই প্রশ্নের উত্তরের জন্য তোমাকে দিতে পারবেন না। বুঝতে পারলে? আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। আর অযথা শিক্ষক মহাশয়দের বিরক্ত করবে না যে স্যার এই প্রশ্নটা ভুল রয়েছে, এই প্রশ্নটা এই রয়েছে। হ্যাঁ, তুমি যদি বুঝতে না পারো সেই ক্ষেত্রে তুমি শিক্ষক মহাশয়দের জিজ্ঞেস করলে যে স্যার এটা আমি বুঝতে পারছি না, একটু বলে দিন, তিনি তোমাকে কিন্তু সাহায্য করবেন। এই ক্ষেত্রে কোনো সমস্যা নেই, অবশ্যই তিনি তোমাকে সাহায্য করবেন। কিন্তু কোনো প্রশ্ন ভুল এসেছে, বারবার তুমি শিক্ষক মহাশয়কে জিজ্ঞেস করছো স্যার এটা ভুল এসেছে, কি করব কি করব, যদি মনে হয় প্রশ্ন ভুল আছে অবশ্যই সেটি অ্যাটেম্প্ট করবে, আমি বারবার বলে দিচ্ছি, ঠিক আছে? আর একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা অনেকে বুঝতে পারে না, তোমরা ভূগোল প্রশ্নপত্রটি যদি একটু বার করো তাহলে দেখতে পাবে, গতবারের ভূগোল প্রশ্নপত্রটি একটু দেখে নিতে পারো, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। দেখো বিভাগ উ, বিভাগ উতে লেখা আছে দৃষ্টিহীন পরীক্ষার্থীদের ক্ষেত্রে চিত্রাঙ্কন আবশ্যিক নয়, পৃষ্ঠা নাম্বার 6, গতবারের প্রশ্নপত্র। এখানে কিন্তু দৃষ্টিহীন পরীক্ষার্থী মানে যারা চোখে দেখতে পায় না তাদের ছবি না আঁকলেও চলবে, তোমাকে কিন্তু ছবি অবশ্যই আঁকতে হবে। অনেকে এমনটা ভেবে নেয় যে প্রশ্নগুলো লেখা আছে যে চিত্রাঙ্কন আবশ্যিক নয় মানে আমাকে ছবি আঁকতে হবে না, শুধু উত্তর লিখে দিলেই হবে। কখনোই না, ভালো করে পড়বে কি লেখা আছে, দৃষ্টিহীন পরীক্ষার্থীদের ক্ষেত্রে চিত্রাঙ্কন আবশ্যিক নয়, মানে যারা চোখে দেখতে পায় না শুধুমাত্র তাদের এই ছাড়টি দেওয়া হয়েছে, তাদের ক্ষেত্রে ছবি না আঁকলেও তারা নাম্বার পাবে, তোমাকে কিন্তু ছবি অবশ্যই আঁকতে হবে। ক্লিয়ার? আরো একটি বিষয়, বিভাগ চ, ভূগোলেরই বিভাগ চ, চ বিভাগের অথবা দিয়ে একটি প্রশ্ন থাকে যে শুধুমাত্র দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য। এই যে প্রশ্নগুলি দেওয়া থাকে বিভাগ চ 6 দাগের প্রশ্নগুলি শুধুমাত্র যারা চোখে দেখতে পায় না তাদের জন্য এই প্রশ্নগুলো, 6 দাগের যে 7টি প্রশ্ন দেওয়া আছে এই প্রশ্নগুলো শুধুমাত্র দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য, মানে যারা চোখে দেখতে পায় না তাদের জন্য, এগুলো কিন্তু সবার জন্য না, বারবার বুঝে নেবে।
আরও একটি প্রশ্নপত্র তোমাদের থাকে ভূগোলের শেষের দিকে, বিভাগ 6 বিভাগে 7-এর দাগের প্রশ্নগুলো তোমরা দেখলে বুঝতে পারবে, লেখা থাকে শুধুমাত্র বহিরাগত পরীক্ষার্থীদের জন্য, শুধুমাত্র বহিরাগত পরীক্ষার্থীদের জন্য। তার মানে তোমাদের এই প্রশ্নগুলো করতে হবে না, বহিরাগত যে পরীক্ষার্থীরা আছে তাদের এই প্রশ্নগুলি দেওয়া হয়েছে বিভাগ 6-এর প্রশ্নগুলি। বুঝতে পেরেছো? তাই ভালো করে প্রশ্নের ইনস্ট্রাকশনটা পড়বে, গতবারের প্রশ্নপত্রগুলো একটু উল্টে পাল্টে দেখবে, যদি কোথাও বুঝতে না পারো যে মানেটা কি অবশ্যই কমেন্ট করে জিজ্ঞেস করবে। যদি তোমরা পরীক্ষার হলে না বুঝতে পারো শিক্ষক মহাশয়দের জিজ্ঞেস করবেন, যিনি ইনভিজিলেটর রয়েছেন, যিনি তোমাদের পরীক্ষার হলে গার্ড দিচ্ছেন তাকে জিজ্ঞেস করবে, অবশ্যই তিনি সাহায্য করবেন। যদি মনের মধ্যে দ্বিধা থাকে প্রশ্ন করবে, অযথা বিরক্ত করবে না। মনে যদি প্রশ্ন থাকে বুঝতে পারছো না অবশ্যই জিজ্ঞেস করবে, কারণ এই ভুলগুলো যদি একবার করো সারাটা জীবন তোমাকে কিন্তু পস্তাতে হবে। বুঝতে পেরেছো? তাই মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দেবে। যদি বোতল নিয়ে যাও পরীক্ষার হলে জল খাওয়ার জন্য, বোতলটি কিন্তু টেবিলের উপরে রাখবে না, বোতল টেবিলের নিচেই রাখবে। তার কারণ টেবিলের উপরে তুমি যদি বোতল রাখো, ধরো কোনো সময় তুমি জল খেলে বোতলের ঢাকনাটি আটকাওনি অন্য মনস্কতা বশত, সেই ক্ষেত্রে বোতলটি যদি পড়ে যায়, জল যদি পরীক্ষার খাতায় একবার পড়ে যায়, আর কিন্তু কিছু করার থাকবে না। জীবনের সব থেকে বড় পরীক্ষা দিতে যাচ্ছ, মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দেবে। আশা করি যে কথাগুলি বললাম সেই কথাগুলি মাথায় থাকবে। তোমাদের সকলের পরীক্ষা ভালো হোক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পরীক্ষা দাও। তোমাদের আগামী জীবনের জন্য শুভকামনা রইল।